কলম্বিয়ার বিপক্ষে হারতে হারতে এক প্রকার অলৌকিকভাবেই বেঁচে গেল আর্জেন্টিনা। মেসি মাঠে, তবু গোল নেই। এনজো ফার্নান্দেজ লাল কার্ড দেখে বেরিয়ে গেলেন। দশ জনের আর্জেন্টিনা পিছিয়ে থাকা অবস্থায় মেসিকেও তুলে নিলেন কোচ স্কালোনি। তাহলে কি হার মানতে যাচ্ছিল বিশ্ব চ্যাম্পিয়নরা? ঠিক তখনই মাঠে নামল এক নতুন নায়ক Thiago Almada. তার দুর্দান্ত গোলে রক্ষা পেল আর্জেন্টিনা। এই ম্যাচে মেসি নয়, গল্পটা লিখেছেন অন্য কেউ। চলুন খুলে ফেলি পুরো নাটকীয়তার পর্দা। এই ম্যাচে কি ঘটেছে এবং এমন কিছু মুহূর্ত যা আপনি একদমই মিস করতে চাইবেন না। বিশ্বকাপ বাছাই পর্বে এমন রুদ্ধশ্বাস ম্যাচ কমই হয়, যেখানে আর্জেন্টিনা এক প্রকার লড়াই করে ঘুরে দাঁড়িয়ে একটা ড্র আদায় করে নেই, সেটাও দশ জন নিয়ে। বুয়েনেস এরেসের মনুমেন্টাল স্টেডিয়ামে শুরুতে আক্রমণাত্মক ছিল আর্জেন্টিনা। মেসির পায়ের জাদুতে শুরু হয়েছিল ম্যাচ। মনে হচ্ছিল আজ হয়তো কলম্বিয়াকে উড়িয়ে দেবে স্কালোনির দল, কিন্তু না, ঘটনা ঘটল ঠিক উল্টো। বল দখলে পিছিয়ে থেকেও প্রতি আক্রমণে ভয় ধরিয়ে দিল কলম্বিয়া। ম্যাচের চব্বিশ মিনিটেই গোল করে বসেন লিভারপুল তারকা লুইস দিয়াজ। মাঝ মাঠ থেকে কেভিন কাস্তানোর পাস নিয়ে বা প্রান্ত দিয়ে দৌড়, এরপর তিন আর্জেন্টাইন ডিফেন্ডারকে কাটিয়ে দারুণ এক গোল। পুরো স্টেডিয়ামে তখন নিস্তব্ধতা। আর্জেন্টিনা অবশ্য দ্রুতই গোল ফিরিয়ে দিতে পারত। তিরিশ মিনিটে একবার বল জালেও পাঠায়, কিন্তু রেফারি অফসাইডের পতাকা তুলে দেন। হতাশা হয়ে বসে পড়েন আর্জেন্টাইন ভক্তরা। বিরতির আগে আর্জেন্টিনার একের পর এক প্রচেষ্টা, কিন্তু ফলাফল শূন্য। কলম্বিয়ার রক্ষণ একেবারে পাহাড়ের মতোই। দ্বিতীয়ার্ধের শুরু থেকে গোলের জন্য মরিয়া হয়ে ওঠে আর্জেন্টিনা। এনজো ফার্নান্দেজের পায়ে ছিল ভালো একটা সুযোগ, কিন্তু সেটাও মিস। তারপর এলো সেই মুহূর্ত, সত্তর মিনিটে এনজো ফার্নান্দেজ একেবারে ভুল সময় ভুল কাজ করলেন। কলম্বিয়ান কাস্তানোর মাথায় বুট লাগিয়ে সোজা লাল কার্ড। দশ জনের দলে পরিণত হলো আর্জেন্টিনা। তখনই কোচ স্কালোনির চমক, পিছিয়ে থাকা অবস্থায় লিওনেল মেসিকে তুলে নিলেন মাঠ থেকে। এমনটা কজন ভেবেছিল? মেসি বাইরে, খেলোয়াড় কম, তখনও পুরো দলে ছিল চাপ, হতাশা আর সংখ্যা। কিন্তু হাল ছাড়ে না যারা, তারা ইতিহাস লেখে। একাশি মিনিটে মাঠে এলো নতুন গল্পকার Thiago Almada. ডান পায়ের মাটি ছেঁড়া শটে তিনি বল জালে পাঠান, এনে দেন সমতা। এক মুহূর্তের জন্য যেন পুরো স্টেডিয়াম ফেটে পড়ে উল্লাসে। কলম্বিয়া অবশ্য শেষ দিকে আবারও গোল করতে পারত। ছিয়াশি মিনিটে তাদের একটা শট আঘাত করে পোস্টে, ভাগ্য সঙ্গ দিয়েছিল আর্জেন্টিনাকে। শেষে বাঁশি বাজার সময় দুই দলে বুঝে নেই আজ ভাগাভাগি করে সন্তুষ্ট থাকতে হবে। ম্যাচের শেষে মেসি হয়তো হাসলেন না, কিন্তু রেগেও যাননি, কারণ তার দল লড়েছে এবং হারেওনি। এটা ছিল একটা ম্যাচ যেখানে হার বাছানোই জয় সমান। আজকের এই ম্যাচটি আপনাদের কার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এমন সব নিত্য নতুন ফুটবল ক্রিকেটের আপডেট পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন, পেজটিকে ফলো করে পাশে থাকুন। দেখা হবে পরবর্তী আপডেটেড ভিডিওতে।